ফাইটা গেল, ফাইটা গেল। ধন্যবাদ, ধন্যবাদ, মারহাবা, মারহাবা। এমনই এক রাস্তায় চলে আসছি যে রাস্তায় আর গাড়ি চলবে না। গাড়ি চলবে, তবে গাড়ি থেকে যাত্রী নেমে তারপর গাড়ি চলবে, আর যাত্রীদেরকে আসতে হবে হেঁটে হেঁটে।
এটা কি তোমার বিদেশি ফোন নাকি? হ্যাঁ, পুরাই বিদেশি। পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির কি জীবন বিধান, শুধু মুসলমানের না, সমগ্র মানব জাতির, ঠিক আছে?
আমার বেশিরভাগ ভ্রমণই হচ্ছে বাইক নিয়ে, কারণ বাইকটাকে অনেক বেশি ভালোবাসি, যার কারণে যেখানেই যাই বাইকটাকে নিয়ে যাই এবং গল্পে অটোমেটিক্যালি বাইকটা চলে আসে। কিন্তু বাইক ছাড়াও আমার কিছু গল্প আছে, যদিও এই গল্পটা আজকের না, এই গল্পটা আরো বেশ কয়েক মাস আগের এবং সেটা গত শীতের। গল্পের মূল চরিত্রে ফিরোজ ভাই, আমাদের ফিরোজ চৌধুরী ভাই, এবং সেই সাথে মাদ্রাসার ছাত্ররা, আর আমি চকলেট বাইকার তো আছি। গল্পের স্থান ছিল Bangladesh এর সীমান্ত ঘেঁষে বিস্তীর্ণ haor এলাকা, কিন্তু আমরা গিয়েছি ভাটির সময় সবুজ শ্যামলায়, Sunamganj এর মধ্যনগরে। ভাইয়া এখন শর্ট ফিল্ম মেকার, শুটিংয়ের কাজে তার প্রয়োজন হয় ড্রোন ও পাইলট। আপনাদের দোয়ায় আমি কিন্তু ভালো মানের ড্রোন পাইলট, বিভিন্ন বাণিজ্যিক শর্ট ফিল্মেরও কাজ করেছি এবং এটা আমার একটা আয়ের উৎসও বটে। ফিরোজ ভাইয়ের সাথে কাজ করতে পারাটা ছিল আমার জন্য অনেক আনন্দের। ফিরোজ ভাইয়ের ডাকে সাড়া না দিয়ে পারি না, তাই ড্রোন আর ক্যামেরা নিয়ে চলে গিয়েছি ফিরোজ ভাইয়ের সাথে। শুটিং ইউনিটের সাথে Sunamganj এর দিকে যাত্রা শুরু হয় গভীর রাতে। মাইক্রোবাসে গল্পময় রাতের জার্নিটা ছিল সেই। ভোরের আলো ফুটতেই আমরা পৌঁছে যাই মধ্যনগর এলাকায়। মধ্যনগর বাজার থেকে আমরা বাংলার টেসলা I mean auto ভাড়া করি। ভাঙাচোরা রাস্তা, কখনো বা মাটির রাস্তা ধরে আমরা সামনে এগোতে থাকি। গ্রামীণ সবুজ শ্যামল বাংলার সৌন্দর্য আমাদের ব্যাকুল করে তোলে। চলতে চলতে আমরা এমনই এক রাস্তায় চলে আসছি যে রাস্তায় আর গাড়ি চলবে না। গাড়ি চলবে, তবে গাড়ি থেকে যাত্রী নেমে তারপর গাড়ি চলবে, আর যাত্রীদেরকে আসতে হবে হেঁটে হেঁটে। এখনো Bangladesh এর অনেক রাস্তা আছে যেগুলা চলাচলের উপযোগী না।
এটা কি তোমার বিদেশি ফোন নাকি? হ্যাঁ, পুরাই বিদেশি না?
আমি ওই যে এই যে আপনার আদর্শ অনুকরণ করেছি বিদেশি ফোন কেনার, এখন বাজারে যেটাই আসে ওইটাই আমি কিনে ফেলি।
বিদেশি, সেটাই বিদেশি। ওই যে ওইখানে এক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম ময়মনসিংহে যে এটা বিদেশি কিনা।
ও আকাশতে পড়ছে। হ্যাঁ, এই অটো ভাইকেও জিজ্ঞেস করে তার অটোটা বিদেশি কিনা।
তারপর আমরা পৌঁছে যাই মূল কর্মক্ষেত্রে। ভাইয়ার ডকুমেন্টসটা ছিল কাতার ফাউন্ডেশনের একটা প্রজেক্ট নিয়ে, যেখানে গৃহহীন মানুষদের একটি ভবন তৈরি করে দেওয়া হয়েছে কাতার ফাউন্ডেশনের পক্ষ থেকে। ভবনটির দেখভাল করছে দাতিয়াপাড়া গ্রামের ফুলের নেশা মাদ্রাসার ছাত্ররা। আমাদের কাজের পাশাপাশি ওদের সাথে আমরা বেশ মজা করেছি।
পাঁচ টাকা করে উঠান, ছবি তুলছেন না?
এই সবাই পাঁচ টাকা করে দাও।
আচ্ছা, ছয় টাকা, এক টাকা ভাঙতি নেই যান।
ছয় টাকা, ছয়
ছয় টাকা, ছয় টাকা
পাঁচ টাকা করে,
আগের রেট পাঁচ টাকা।
কমিশন সহকারে ছয় টাকা।
পাঁচ টাকা তো।
আমাদের কাজ দেখার জন্য এখানে অনেক কৌতূহলী দর্শক চলে আসছে এবং সবাই টুপি দাড়ি, আমাদের কোরআনের পাখি।
দাড়ি নাই টুপি আছে।
হ্যাঁ, আমি দাড়ি দাড়ি বলছি, আমি বলছি টুপি ধাড়ি, মানে যার টুপি আছে, এবং সবাই হচ্ছে কোরআনের পাখি। তো তোমরা কোন ক্লাসে, সবাই তো এক একজন এক ক্লাসে পড়ো, তোমাদের মাদ্রাসার নাম কি বলো তো দেখি? বাহ বাহ, সবাই কি মানে কে মানে সবাই কি কোরআন শরীফ নিয়ে পড়াশোনা করতেছো? বাহ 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 বাহ। তো এই যে আমরা এখানে কাজ করতে আসছি, এটা তোমাদের কেমন লাগছে?
এক টাকা ভাঙতি নাই কি এই ধরনের
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, তার মানে ওরাও ভিডিওগ্রাফি করা, কোনো কিছু মেক করা, কন্টেন্ট ক্রিয়েট করা খুব পছন্দ করে। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ। বলো, তোমরাও বলো ধন্যবাদ। কেউ যখন ধন্যবাদ দিবে তোমরাও ধন্যবাদ বলবে, ওকে?
আরবি পারে মারহাবা।
মারহাবা। ও আচ্ছা আচ্ছা, ওরা আরবি পারে, আরবি ওরা ভালো বুঝে, বাংলা কম বুঝে, কোনো সমস্যা নাই। ধন্যবাদ, মারহাবা প্রায় সিমিলার। ওকে, ধন্যবাদ, মারহাবা, ধন্যবাদ, মারহাবা, মারহাবা, ধন্যবাদ, ধন্যবাদ, মারহাবা, মারহাবা। ওদের একটা খুবই কমন একটা ব্যাপার দেখতে পাচ্ছি, সবার কোমরে একটা করে চাবি আছে, তাই না?
অস্ত্র এটা ওদের।
হ্যাঁ, দেখছে কি ম্যাচিং, সবার কোমরে চাবি আছে না? এটা কিসের চাবি? ট্রাঙ্কের। আচ্ছা আচ্ছা, মানে যেটার মধ্যে তোমরা তোমাদের বই, খাতা, কাঁথা, বালি সব ঢুকিয়ে রাখো না? ট্রাঙ্কে তেলাপোকা ঢুকে? দেখছো তো ট্রাই করে ঠিক মতো? আচ্ছা আচ্ছা, তেলাপোকা ঢুকলে কি করতে হয় জানো? কি করতে হয়? হ্যাঁ, ওষুধ দিতে হয়। আচ্ছা, তোমাদেরকে আমি একটা ধাঁধা ধরি। হ্যাঁ, একটা ছাতা ধরো, তোমাদের এখানে ধরলাম, ঠিক আছে? এখন কয়জন ভিজবে আর কয়জন ভিজবে না বলো?
কেউ বুঝতো না,
কেন?
বেশি নেই।
হ্যাঁ, গুড, খুবই বুদ্ধিমান ছেলে, ওর জন্য একটা জোরে তালি। হ্যাঁ, Thank you. এবং সবাই বলো মাশাআল্লাহ, বলো মারহাবা। আরে রিল্যাক্স, কুল।
স্লোগান হবে, আমি বলবো হিপ হিপ, তোমরা বলবা হুররে, ঠিক আছে?
হ্যাঁ
Hip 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 hip. আমি বলবো ফাইটা গেল, তোমরা বলবা আটার বস্তা, ঠিক আছে? কি বলবা? আটার বস্তা।
কাইটা গেল।
ফাইটা গেল, ফাইটা গেল, ফাইটা গেল। গুড।
গুড, জোরে তালি দাও। Thank you, thank you, thank you. হ্যাঁ জোরে।
জোরে তালি হবে, জোরে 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 বলো। ফাইটা গেল, ফাইটা গেল, ফাইটা গেল। Hip hip hurray, hip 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 hip. তালি হবে।
আমার ড্রোনটা নিয়ে ওদের ব্যাপক আগ্রহ ছিল, তাই ওদের ড্রোন উড়ানোর কিছু কৌশল দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ তারাও একদিন ড্রোন ফ্লাই করবে। আরও দোয়া করি তারা যেন একদিন বিমানের পাইলট হয়, তবে তার জন্য তাদের অবশ্যই অনেক পড়াশোনা করতে হবে। এই যে তোমাদেরকে ড্রোন শেখানোর প্রথম স্টেপ হচ্ছে যে তোমরা চুপচাপ থাকবা, ওকে? বলো, তাহলে তোমাদের কিছু শেখানো হবে না। কেউ যদি সামনে না আসো, হ্যাঁ, কারণ এটা ড্রোন খুব সেন্সিটিভ জিনিস। হ্যাঁ, আমি তোমাদের শিখাচ্ছি যেন তোমরা বড় হয়ে ড্রোন চালাতে পারো, ওকে?
বাস্ট হয়ে যায় অনেক সময়।
তো এটা হচ্ছে ড্রোনের ব্যাগ। তো প্রথমে আমি ড্রোনটা বের করবো, হ্যাঁ, এ দেখো,
সবাই বইতাম
এ হচ্ছে ড্রোন, ওকে? কিন্তু এটাকে আমাকে প্রস্তুত করতে হবে।
ব্যাগ থেকে বাইর করাটা শিখা।
ড্রোন মানে বের করলে উঠবে বিষয়টা তা না, ড্রোনকে আগে প্রস্তুত করতে হয়, ঠিক আছে?
ফাঁকা সাইড, ফাঁকা সাইড এটা উঠবে।
এই যে আমি এখন ড্রোনের যে ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা কভারটা খুলছি, ওকে?
না না, আপনি আপনি শুধু আজকে শুধু
এ দেখো, এই এই কভার, এই ড্রোনটাকে ব্যান করে রাখা হয় যেন সুন্দরভাবে ব্যাগে রাখা যায়। তো আমাকে আগে এই ব্যান্ডগুলো খুলতে হবে, দেখছো? হ্যাঁ, এ দেখো, এ দেখো।
এবং বলে দাও যে ওটা বিদেশি।
আরেকটা শোনো, এই যে এই জিনিসটার নাম কিন্তু সিসি ক্যামেরা না।
ড্রোন উড়বে না আপনি উড়বেন।
সিসি ক্যামেরা হচ্ছে যেটা বাসায় ভিডিও করে সেটা, এটা হচ্ছে ক্যামেরা, ওকে? আর এটা হচ্ছে ড্রোন। তাহলে পুরো বিষয়টা কি হলো? Drone camera, not C C camera, okay?
Drone camera.
Sir একটু তাড়াতাড়ি করতে হবে,
জি জি জি। তো তোমরা একটু পর্যন্ত বুঝতে পারছো? আচ্ছা, এরপর আমার লাগবে কি, একটা ফোন লাগবে,
বিদেশি ফোন।
এতদিন তো চুরি করেন, এখন তো করবে।
এবং এই ফোনটা হচ্ছে বিদেশি। এই যে আমরা রিমোটের সাথে সেট করলাম, তারপর আমরা কানেকশন দিব।
এই যে কানেকশন দিলাম, এখন এটা কানেকশন হয়ে যাবে। তারপর আমরা ড্রোনটাকে ডাবল প্রেস করে অন করব।
মোবাইল এই তোমরা পিছনে আসো, পিছনে
সরি, ড্রোন না, এটা হচ্ছে রিমোট। আচ্ছা, এবার আমরা যেটা করব, ড্রোনটাকে পাওয়ার দিব। পাওয়ার কিভাবে দিব? ব্যাটারি দিয়ে। কি দিয়ে?
বোমা দিছে। হ্যাঁ, বোমা
আর এটা কি ব্যাটারি? Lithium ion battery. এই যে ড্রোন স্টার্ট হলো, কিন্তু এটাকে ফ্লাই করতে হবে।
রাগ করছে।
এই গাছের পাতা টাতা আমরা সরিয়ে দিচ্ছি যাতে পাখার সাথে না পেঁচিয়ে যায়।
ছয় টাকা দেওয়াই লাগে।
এই দেখো আসছে। ওকে, ঠিক আছে। এবার তোমরা চুপচাপ এখানে বসে থাকো, আমি ড্রোনটা ফ্লাই করব, আমার কাজটা করব। ওকে ওকে, কেউ উঠবা না। হ্যাঁ, ফেরার বেলায় সর্ষে ফুলের সাথে ছবি তোলার হিড়িক পড়ে যায় আমাদের টিমের। প্রকৃতির সাথে স্মৃতি রাখার জন্য সবার মৌলিক দাবি হয়ে যায়। ফিরোজ ভাই সবার সুন্দর ছবি তুলে দিচ্ছিল, আর ফিরোজ ভাইও আমার একটি সুন্দর ছবি তুলে দেয়।
পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির কি জীবন বিধান, শুধু মুসলমানের না, সমগ্র মানব জাতির, ঠিক আছে? তোমরা কোরআন শরীফ মুখস্থ করতেছো, এটা খুব ভালো কাজ, কিন্তু পাশাপাশি কোরআনের অর্থ জানতে হবে। হবে কি হবে না? তোমরা কি আরবি ভাষা জানো? ভাষা কিন্তু জানো না, তোমরা মুখস্থ করতেছো। যার কারণে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, এইটা কিন্তু জানতে হবে। কি করলে পাপ, কি করলে পুণ্য, কি করলে দোজখ, কি করলে বেহেশত, সমস্ত কোরআনে লেখা আছে, তাই না? তাহলে তোমরা কোরআন মুখস্থের পাশাপাশি অবশ্যই এর অর্থ জানবা, ঠিক আছে? ওয়াদা? আসসালামু আলাইকুম। ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, ঠিক আছে বাবা? তুমি অনেক কষ্ট করছো সকালে। আল্লাহ হাফেজ।
কাজের ব্যস্ততার মাঝেও চমৎকার একটি দিন কাটিয়েছি এই দাতিয়াপাড়া ফুলের নাসা মাদ্রাসার ছাত্রদের সাথে। ওদের অনেক মিস করি। গতকাল মোবাইল দেখতে দেখতে স্মৃতির ফুটেজগুলো আমার সামনে চলে আসে, তখন চিন্তা করলাম যেটা এত মজা করেছি এটা নিয়ে একটা হয়ে যাক ব্লগ। তো বন্ধুরা, আপনাদের কাছে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই ফিরোজ ভাইয়ের সেই স্লোগানটা, ফাইটা গেল, হিপ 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 হিপ, তালি হবে।